আমার এই ভিডিওটা দেখার পর তোমরা নিজেদের বাচ্চার ইউজ করা জামা কাপড় কাউকে দিতে অন্তত দুবার হলেও ভাববে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার একটা গল্প শেয়ার করতে চাই। তো আমার মেয়ের যে প্রথম মাসের জামা কাপড়গুলো, এবার বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, মোটামুটি 6-7 মাস অবধি ওদের না প্রচুর পরিমাণে জামা কাপড় ছোটো হতে থাকে। মানে তুমি এক মাসের জামা কাপড় দেখবে, তুমি তার পরের মাসে ফিট হচ্ছে না। তো এবার আমার মেয়ে হওয়ার পর কিন্তু আমি প্রচুর প্রচুর জামা গিফট পেয়েছিলাম। তো সব কিছুই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে আমি পরাতাম। এবার ওর যে এক মাসের বা ওই দেড় 2-2.5 মাসের যে জামা কাপড়গুলো আমার কাছে প্রচুর জমে গেছিলো। এবার আমি ভাবি যে আমি জামা কাপড়গুলো কাউকে দিয়ে দেবো, যাতে কোনো বাচ্চা পরতে পারে। তো ভাবা মাত্রই আমি আমার বাবার সাথে কথা বলি। তো বাবা খোঁজ নিয়ে একটা জায়গায় জানায় যে একজন ব্যক্তি আছে, সে বাবার পরিচিতর একজনের বাড়িতে হাউস হেল্পের কাজ করে। তো তার বাচ্চা মেয়ে, যেহেতু মেয়ে, আমারও মেয়ে, আমার মেয়ের থেকে বয়সে ছোট। তো আমি আমার মাকে বললাম তাহলে জামা কাপড়গুলো দিয়ে দাও, তার সাথে আমি ওর একটা সেই মশারিগুলো হয় না বাচ্চাদের বেড সমেত মশারি, সে একটা মশারি ওর ব্যবহার করা, ওটাও আমি দিয়ে দিই। তো তারপরে প্রথম মাসের আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো তারপরে কি হয়, পরেরগুলো আমি গুছিয়ে রেখেছিলাম যে এরপরের আমি এই জামা কাপড়গুলো আমি ওকে দেবো। তো তারপরে বাবাকে আমি প্রায় জিজ্ঞেস করতাম যে কোথায় আছে, তাহলে তুমি এই জামা কাপড়গুলো দিয়ে আসো। তো বাবা আমাকে বলে যে বাচ্চাটা নাকি খুব অসুস্থ, হসপিটালাইজড। তো আমি আচ্ছা তাহলে বোধহয় ঠান্ডা বান্ডা লেগে গেছে, কারণ সেই টাইমে আমার মেয়েরও খুব শরীরটা খারাপ হয়েছিল, মানে আমি আগের বছরের কথা বলছি, শরীরটা খারাপ হয়েছিল। তো ও বললো হসপিটালে আছে। তো আমি যতবারই এরকম জিজ্ঞেস করতাম যে বাবা বাচ্চাটা কেমন আছে, ও কি বাড়ি এসছে, বাবা প্রায় সময় বলতো যে ও হসপিটালে এখনও স্টিল হসপিটালাইজড। আচ্ছা এতদিন ধরে আছে। তারপরে বাবা আমাকে বলে যে আমি লাস্ট টাইম জিজ্ঞেস করেছিলাম যে বাচ্চাটা কেমন আছে, তো বাবা আমাকে বলে যে বাচ্চাটা নাকি আর নেই। তো এই কথাটা শুনে আমি প্রচণ্ডভাবে আর কি শকড হয়ে যাই যে কী এমন হলো। তো যাই হোক, আমি যদিও বা তাদেরকে না আমি পার্সোনালি চিনি না বা আমি কোনোদিনও দেখিনি, যেটা আমার খুব বড় ভুল হয়েছে। তো এই জিনিসটা শোনার পর আমি তো প্রচণ্ড পরিমাণে বলতে পারো শকড হয়ে গেছিলাম যে এমন কি হলো বাচ্চাটার সাথে, আর খবরটা কি আদৌ সঠিক কিনা আমিও সেটা ভাবছিলাম যে ঠিক খবর পেয়েছে তো নাকি এমনি। আর যাই হোক, তারপর আমার কথাটা শোনার পর সেকেন্ড একটা চিন্তা মাথায় আসে, তাহলে আমার মেয়ের জামা কাপড়গুলো কী করলো ওরা।
এবার অবশ্যই আমি কিন্তু এইসব ব্যাপারে মানে টুকটাক এইসব ব্যাপারে আমি বিশ্বাসী নই সেরমভাবে, কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে না আমি একটু মানে কি বলবো, মায়ের মন তো, তাই জন্য কিছু ক্ষেত্রে আমি না বিশ্বাস করলেও আমি কিছু ক্ষেত্রে আবার বিশ্বাস করেও ফেলি। তো এবার একটা জামা কাপড় বা তোমার ইউজ করা জামা কাপড় দিয়ে না অনেক খারাপ কিছুও হতে পারে, মানে মানুষের এখনকার দিনে না ভালো করাটার থেকে না খারাপ করাটা বেশি সহজ। তো ওই জিনিসটা ভাবার পর আমি না এখনও স্টিল now আমি না শখে আছি, তাহলে আমার মেয়ের জামা কাপড়গুলো কী হলো। সেই দিনকার পর থেকে আমি কাউকে আমার মেয়ের ইউজ করা জামা কাপড় আমি দিইনি। আমি একদম ভেবেছি যদি আমি কাউকে দিতেই হয় তাহলে আমি নতুন কিনে দেবো, কিন্তু আমার মেয়ের ইউজ করা জামা কাপড় আমি দেবো না। দরকার পড়লে আমি সেই জামা কাপড়গুলো পুঁটলি করে আমি রেখে দেবো, বা ও যখন অনেক বড় হয়ে যাবে আমি তখন দেবো, কিন্তু এখন আমি দেবো না। বা যদিও বা কাউকে দিই তাহলে তাকে আমি খুব ভালো করে চিনব, এমন কেউ, এমন কোনো ব্যক্তি, আর অচেনা কাউকে তো আমি দেবই না। তো এটা আমার খুব বড় একটা ভুল হয়েছে। আমার আগে একটু খোঁজ নেওয়া উচিত ছিল যে আমি কাকে দিচ্ছি সেই ব্যক্তিটাকে। আমার এটা খুব বড় ভুল হয়েছে। তো আমি চাই না তোমরা আমার মতন কেউ ভুল করো, কেননা বলা যায় না এখন কার মনে কী আছে, সত্যি বলা যায় না। খুব ভয় হয় এই জিনিসটা যে কার হাতে পড়লো আমার মেয়ের এই ইউজ করা জামা কাপড়গুলো। তো সেই দিনকার পর থেকে আমি এই জিনিসটা আর করিনি। তো thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।